আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে ঈদ উপলক্ষে পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অফার প্রাইসে, হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। পার্টি হিজাব কালেকশন, কত কত কালার, নতুন নতুন কালেকশন সব ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশোটার বেশি কালার এবং ডিজাইন আছে, নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। কত কত কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাব, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। মাশাআল্লাহ কারচুপির কাজ করা থেকে শুরু করে স্টোনের কাজ করা, অ্যাপ্লিকের কাজ করা, সব ধরনের পার্টি হিজাব ঈদ উপলক্ষে আনা হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে, অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে খুব দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ।
নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইসে দিচ্ছি।
হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
গর্জিয়াস সব হিজাবগুলো অফার প্রাইসে দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। অনেক অনেক গর্জিয়াস গর্জিয়াস সব কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অনেক অনেক সুন্দর হিজাব আনা হয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে, সবই অফার প্রাইসে দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইনের হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। দেখতেই পাচ্ছেন কত কত কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো সব অফার প্রাইসে পাচ্ছেন। একশোটার বেশি ডিজাইন আছে, নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাব স্টোনের কাজ করা, চারোপাশে লেস করা। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো নতুন নতুন কালেকশনগুলো সবই হোলসেল প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কোনো টাকা অ্যাডভান্স দিচ্ছি না, আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই আনা হচ্ছে আপনাদের জন্য। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঈদ উপলক্ষে সব হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিও, ছবি সব কিছু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা দেখে নিতে পারেন। সব কিছু আপনাদের জন্য দিচ্ছি হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমি টাকাটা বিকাশ করবো, পরে আমি আপনাকে অ্যাড্রেস দিব।
খুব সুন্দরভাবে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। খুব ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পাবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমাদের কিন্তু অনেক অনেক ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দের জিনিসগুলো পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। খুব দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাব পরে যেরকম আরাম পাবেন, দেখতেও অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি খুবই ভালো।